এখন তো আমাদের তাওয়াক্কুল অনেক কমে যাচ্ছে, যার কারণে বার্থ কন্ট্রোলের মসলা আসলো। তা আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমাদের দেশের জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে এ সরকার বার্থ কন্ট্রোল করতেছে। সে স্থলে বার্মা থেকে এগারো বারো লক্ষ মুসলমান আমাদের দেশে আসা, এটা আমাদের দেশের জন্য একটা বিরাট বোঝা না? আপনারা সবাই আমার কথা বুঝতেছেন? এটা আমাদের জন্য একটা বিরাট বোঝা। তবে আধুনিক যুগ, বিশ্বে একটা জাতিসংঘ আছে, এক দেশের মানুষ যদি আরেক দেশে যায়, এই বোঝাটা জাতিসংঘ বহন করে। কিন্তু আমার ভাইয়েরা, মক্কা থেকে হিজরত করে এতগুলো মুহাজিরিন মদিনায় পাকে গেলেন, ওই মদিনাবাসীর জন্যে এটা একটা বিরাট বোঝা না? তবে ওই সময় পৃথিবীর জমিনে জাতিসংঘ নামক কোন সংগঠন ছিল না। এতগুলো মক্কা ছেড়ে যাওয়া মুহাজিরিনদেরকে মদিনার জমিনে আমার নবী কিভাবে পুনর্বাসন করলেন? এটাই হলো সরকার মদিনার রাষ্ট্রবিজ্ঞান। বিজ্ঞান শিখতে চাইলে, মানবতা শিখতে চাইলে আমার নবী থেকে শিখতে হবে। কথা বুঝে আসছে? সংস্কার কিসের নাম? আমার নবী থেকে শিখতে হবে। আমার রসুল একদিন কি করলেন জানেন? এই যে ভালোবাসা দিবসের কথা বললাম, আমার নবী একদিন মদিনার বসলেন, মক্কা ছেড়ে আসা মুহাজিরিন এক পাশে আর মদিনার আনসার যারা এরা এক পাশে। আমার নবী মাঝখানে বসলেন। এবার সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমার নবী বলেন, এ মদিনার অমুক আনসারি, এদিকে আসো, আজ থেকে আমি রসুল এই মক্কা ছেড়ে আসা অমুক মুহাজিরকে তোমার ভাই বানিয়ে দিলাম। মদিনার আনসারি বলছেন, নবী গো, আমি ভাই হিসেবে গ্রহণ করলাম। আল্লাহু আকবার। আমার রসুল বলছেন, এ মদিনার অমুক আনসারি, আমি আজ থেকে মক্কা ছেড়ে আসা অমুক মুহাজিরকে তোমার ভাই বানিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি ভাই হিসেবে গ্রহণ করলাম। ভাই হিসেবে গ্রহণ করার অর্থ হলো আজ থেকে থাকা খাওয়া সব কিছু ভাইয়ের মাথার উপর চলে গেল। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আমি বুঝাতে চাচ্ছি, বর্তমান যুগের যে ভাইয়েরা এক হাত জায়গার জন্য, এক দণ্ড জমিনের জন্য ভাইয়ের গায়ে হাত উঠাও, তোমরা কান পেতে শোনো, মোস্তফা কি আদর্শ বিশ্ববাসীকে উপহার দিয়েছেন। মুসলমানের মধ্যে কি বিপ্লব এসেছে, কি পরিবর্তন এসেছিল, কান পেতে শুনুন। তো আজকে দুজনের কথা বলবো, কজনের কথা? আপনারা তো একবার হয়রান হয়ে গেলেন। হ্যাঁ, আজকে দুজনের কথা বলবো, আপনাদেরকে পড়ালে দেরি হয়ে যাবে, আমি নিজে পড়ি। আখা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বাইনা সাদ ইবনে রবি ওয়া বাইনা আব্দুর রহমান ইবনে আউফ। ওই বৈঠকের মধ্যে আমার নবী মদিনার একজন আনসারী সাদ ইবনে রবিকে ডাকলেন, এ সাদ ইবনে রবি, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এদিকে আসো। এ সাদ ইবনে রবি, আমি নবী আজ থেকে মক্কা ছেড়ে আসা আব্দুর রহমান ইবনে আউফকে তোমার ভাই বানিয়ে দিলাম। হযরত সাদ ইবনে রবি বলেন, নবী গো, আমি ভাই হিসেবে গ্রহণ করলাম, যাও তোমরা এখানে যাও। এখন এ সিস্টেমে নবী এতগুলো মক্কা ছেড়ে আসা মুহাজিরিনদেরকে মদিনার জমিনে পুনর্বাসন করলেন। ওই বললাম দুজনের কথা বলবো, হযরত সাদ ইবনে রবি এবং আব্দুর রহমান ইবনে আউফ, দুই ভাইয়ের গল্প। ওরা নবীর পিছনে বসে গল্প করতেছে। কি গল্প? হযরত সাদ ইবনে রবি বলে, ভাইয়া ইন্নী আকসারুল আনসারি মালান, ভাইয়া আমি সাদ ইবনে রবি মদিনার আনসারীদের মধ্যে আমি সবচেয়ে বড় সম্পদশালী, আমি বড় লোক, আমি বড় পয়সাওয়ালা মানুষ, আমি মালদার মানুষ। ইন্নী আকসারুল আনসার মালান, আমি সম্পদের দিক দিয়ে আনসারীদের মধ্যে আমি বড় পয়সাওয়ালা মানুষ। তো ভাইয়া, আমার দয়াল নবী যখন তোমাকে আমার ভাই বানিয়ে দিল, ইন্নী উকসিমু মালি বিনিসফাইন, আমি আমার সমস্ত সম্পদ দুই ভাগে ভাগ করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভালোবাসা কোথায় গেল বাবা? এ মায়া মমতা কোথায় গেল? ভাইয়া ইন্নী উকসিমু মালি বিনিসফাইন, আমি আমার সমস্ত সম্পদ দুই ভাগে ভাগ করলাম, এক ভাগ আমার থাকবে, যেহেতু তুমি আমার ভাই সেহেতু আর অর্ধেক মাল আজ থেকে তোমার। এ ভালোবাসা কোত্থেকে আসলো বলেন তো? কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, পড়েন কি মা। এটা হচ্ছে ভালোবাসা দিবস। এ ভালোবাসা কিসের নাম শুনেন? কি মায়া লাগাইলা মদিনায়। আপনারা আমাকে একটু হেল্প করুন। কি মায়া লাগাইলা মদিনায়, অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, তুমি মদিনার সুখে। আর কি মায়া লাগাইলা। আপনারা কি বিরক্ত হচ্ছেন মনে হয় না? মনে মনে চিন্তা করতেছো, এ এখন আমি কি করি, এ কি করে? এই হাদিসটাকে শিক্ষা নেন বাবা। বলে আমার অর্ধেক মাল আজকে আমি আমার সমস্ত মাল দুই ভাগে ভাগ করলাম। এই ভালোবাসা, এই ভ্রাতৃত্ব, এই উদার মন কিভাবে আসলো? আমার দয়াল নবী নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। এই জন্য তো আমরা আয়োজন করে থাকি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার শুনেন, হযরত সাদ ইবনে রবি বলেন, উনি যখন বললেন আমি আমার সমস্ত মাল দুই দুই ভাগে ভাগ করলাম, এক ভাগ আমার, আজ থেকে এক ভাগ তোমার। কিন্তু হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, এরা তো আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব, এরা কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব। আমরা যেই যুগে আসলাম আমাদের মধ্যে আত্মমর্যাদা বলতে কিছুই নাই। হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ, হয়তো লাখের মধ্যে, হাজারের মধ্যে, লাখের মধ্যে হয়তো কয়েকজন থাকতে পারে। তবে আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আমাদের মধ্যে এখন আত্মমর্যাদা কিছু নাই। বলো হুজুর কিভাবে? এই যে বিয়ে শাদী, যখন বিয়ে শাদীর কথা বলতে যখন বসি, তোরা হইতে চাইতে লাগবে যে আ খারাপ ওয়াজ করে যায় তো হইতে পারি ভাই, তোরা আর ক্লাসের উপযোগী মানুষ নয়। আমি আপনাদেরকে বুখারীর হাদিস পড়াচ্ছি, ওইটা সাইন দিকে সাইন তোরা সাহা দিব না, আর দিত না।
আরো নির্দোষ আমি হইতেন না। বলতে চাচ্ছিলাম, আপনার কিন্তু মনোযোগ লাগবে বাবা। কিন্তু এবার কি বলছেন, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, আজকে যে বিয়ের শাদীকে সামনে রেখে বিআই সাহেব বড় যাত্রী কত, এটা কেন ধরলেন আপনি? ফার্নিচার কৈফত, এটা কেন ধরলেন আপনি? টাকা কেন দাবি করলেন? এই যে যৌতুক প্রথা, এটা ভিক্ষা প্রথা। কথা বলছেন না কেন? এটা ভিক্ষা। এই সমাজকে সংস্কার করার প্রয়োজন। এই গুনাহগার আজকে ষোলো বছর পেরিয়ে সতেরো বছরে পড়ল যৌতুকের বিরুদ্ধে আন্দোলন, মাদকের বিরুদ্ধে আন্দোলন। আলহামদুলিল্লাহ, সে আন্দোলনের ফসল আজকে হাজার হাজার ছেলে যৌতুক ছাড়া কি করতেছে। আপনারা আপনারা কি সাক্ষী আছেন তো? আজকে আমি দেখতে দেখতে চাই, হুজুর আমরা কয়দিন বাঁচবো? আমার বাবা কবরস্থানে, আমার দাদা দাদি কবরস্থানে, আমাকেও চলে যেতে হবে। আমি কয়দিন আছি দুনিয়ায়? এ যা সময়, যে সময়টা আমরা এখানে আছি, আমরা নবীর সুন্নাত মোতাবেক চলতে চাই কি চাই না? দুই হাত উঠাই বলতে হবে, চলতে চাই কি চাই না? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ মাদানি, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমরা রসুল পাকের সুন্নত দিয়ে আমরা আমাদের জীবনকে সাজাতে চাই কি চাই না? যদি সাজিয়ে নিতে পারি, চলাফেরা, উঠা বসা, লেনদেন, আচার ব্যবহার, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, সমাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, শিক্ষানীতি, বাণিজ্য নীতি, পররাষ্ট্রনীতি, এক কথায় জন্মলগ্ন থেকে মৃত্যুকাল পর্যন্ত আমরা আমাদের জীবনটা যদি নবীর সুন্নত দিয়ে সাজিয়ে নিতে পারি, কবরে হাসরে কিয়ামতের কঠিন দিনে আপনার পাশে আমার পাশে কেউ নাই, আমার দয়াল নবী তো থাকবে। কথা বলছেন না, আমার দয়াল নবী থাকবে কিনা? অতএব আমি বলবো, আমরা নবীর যে ছেলেরা বিয়ে করো নাই, নবীর সুন্নত মোতাবেক বিয়ে করবা।
যৌতুক ছাড়া। বলে হুজুর আমি যৌতুক দিলেও নেব না, আমি আমার আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে ঠেলা গাড়ি টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে দিন মজুরি কাজ করে উপার্জন করব, তারপর আমি ভিক্ষা চাইব না। যৌতুক চাওয়া মানে কমপ্লিট কি চাওয়া? ভিক্ষা চাওয়া। আজকে আমি এমন নবীর প্রেমিক দেখতে চাই যারা নবীর সুন্নত মোতাবেক যৌতুক ছাড়া বিয়ে করবে। এমন কোন নবীর প্রেমিক আশিক উম্মত আজকের মাহফিলে থাকলে হাত উঠাও। মাশাআল্লাহ, হাত উঠাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জামাত আহলে সুন্নাত। আয় আল্লাহ, অনেক ভাইরা হাত উঠাই ওয়াদা দিয়েছে, এই ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার মায়া পায়ের নিচে দিয়ে আল্লাহ তোমার মায়া, তোমার রসুলের মায়া নিয়ে এ ছেলেরা সিদ্ধান্ত নিয়েছে এরা শাদী করবে যৌতুক ছাড়া, সম্পূর্ণ তোমার নবীর সুন্নত মোতাবেক। সুবহানাল্লাহ। যারা ওয়াদা দিয়েছেন আর যারা ওয়াদা দেন নাই, সত্যি যদি এই যুগে, যদি এই যৌতুকের যুগে যদি আপনারা সিদ্ধান্ত নিতে পারেন আমি যৌতুক ছাড়াই আমার নবীর সুন্নত মোতাবেক শাদী করব, তাহলে আপনার জন্য একটা বিরাট পুরস্কার। আল্লাহর নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদ। ফিতনার যুগে, ফাসাদের যুগে যেই উম্মত আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করবে। আল্লাহু আকবার। আরেকটা কথা বলবো, আপনার এখানে অনেক মানুষ আছেন মুখের মধ্যে কিন্তু দাড়ি নাই। অনেক ভাইয়েরা আছে পরিবেশের কারণে বা কারণে অকারণে অনেক ভাই মুখের মধ্যে দাড়ি রাখেন নাই, অথচ আমরা সবাই জানি পুরুষরা দাড়ি রাখা এটা আমার দয়াল নবীর একটা সুন্নত। আজকে দেখেন আমাদের বাংলাদেশের পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী, মুসলিম না হিন্দু? আরে হিন্দু না, উগ্রবাদী হিন্দু, কিন্তু তার মুখে কি? এরা বিধর্মী হওয়ার পরেও অনেক দূরে বসে আমার নবীর সুন্নত নিয়ে ওরা স্টাডি করতেছে। হ্যাঁ হ্যাঁ, মুসলমানের নবীদের যে সুন্নত, তন্মধ্যে একটা হলো পুরুষরা দাড়ি রাখা। হ্যাঁ, দাড়ি রাখলে তো মানুষের চেহারার সৌন্দর্য বাড়ে, মানুষের মর্যাদা বাড়ে, মানুষের চেহারা সৌন্দর্য বাড়ে।
আপনি দাড়ি রাখেন নাই, ঘরের মধ্যে ছবি আছে, আস্তে ওয়াজ শুনে না না আমি দাড়ি রাখবো, দাড়ি রেখে আর একটা ছবি উঠাবেন, দুইটা পাশে রাখবেন, কোনটা বেশি সুন্দর? দাড়ির মাধ্যমে মানুষের চেহারার সৌন্দর্য বাড়ায়, মানুষের সম্মান বাড়ায়, মানুষের মর্যাদা বাড়ায়। শুধু তাই না, দাড়ির লজিক সম্পর্কে আপনারা তো জানেন না। আমার ভাইয়েরা, আমি যখন দাড়ির ওয়াজ করি, একবার আনোয়ারা থানার এক ছেলে আমার খুবই ভক্ত, যখন আমি দাড়ির ওয়াজ করতেছিলাম, তো এই ছেলেটা সাহস করে বলছেন আমাদের চট্টগ্রামের ভাষায়, হুজুর দাড়ি রাখলে তো মাইয়াফুয়ালা জামাই লইতে না চায় যে। আসলে ছেলেটার কথাটা ফেলে দেওয়ার নয়, কারণ মুসলমানের পরিবেশ এমন নষ্ট হয়ে গেছে, কোন মেয়ের জন্য পাত্র আসলে ছেলের মুখে দাড়ি দেখলে নিজের বাবা পর্যন্ত ডিনাই করে দেয়, বলে এরা বুড়া, এরা বুড়া জামাই। দাড়ি রাখলে কি মানুষ বুড়া হয়? এগুলো হলো এগুলো হলো মানুষের রুচি নষ্ট হয়ে গেছে, অপসংস্কৃতি এগুলো। আমি আপনাদেরকে বলবো, তা আমি বলছি শুনো, দাড়ি রাখলে যখন ডিনাই করলো, আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। বলে তার মানে? আমি বললাম তুমি আজ থেকে আল্লাহর নবীকে ভালোবাসে তুমি দাড়ি রেখে দাও। বিবাহ করার আগে, তুমি পাত্রী নির্বাচনে যাওয়ার আগে মুখের মধ্যে দাড়ি নিয়ে যাও। কারণ আমার দয়াল নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, উম্মত দুনিয়ার সব কিছু তোমাদের ভোগের সামগ্রী। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারাতুস সালেহা, একজন পুরুষের জন্য এই দুনিয়ার বুকে সবচেয়ে উত্তম সামগ্রী হলো একজন নেককার স্ত্রী। একজন পুরুষের জন্য দুনিয়ার বুকে একজন নেককার মেয়ে হলো হ্যাঁ সবচেয়ে বড় উত্তম সামগ্রী। তো হুজুর, কোন মেয়ের কপালে তো লেখা নাই নেককার না বদকার, আমি কিভাবে চিনব? এ সময় আপনার দাড়ি কাজ দেবে। আপনি দাড়ি রেখে পাত্রী নির্বাচনে যাবেন, যেই মেয়েটা তোমার পছন্দ হলো, এই মেয়েটা তোমার মুখে দাড়ি দেখে তোমাকে ডিনাই না করে তুমি সিদ্ধান্ত নিতে পারবা এই মেয়ের অন্তরের মধ্যে আমার দয়াল নবীর প্রতি শ্রদ্ধা আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে।
আবার সেই মেয়েও সিদ্ধান্ত নিতে পারবে, যেই যুগের ছেলেরা রাত দিন ক্রিম শেভ করে, এই একজন ইয়ং ছেলে, কিন্তু এরপরেও যে বয়সের ছেলেরা রাত্র দিন ক্রিম শেভ করে, এই ছেলেটা দাড়ি কেন রাখলো? নিশ্চয় ছেলেটার অন্তরে আমার দয়াল নবীর ভালোবাসা আছে। আমি যদি এই ছেলেকে স্বামী হিসেবে গ্রহণ করি, আমার রাসূল সেদিন আরফাতের মাঠে দাঁড়িয়ে কি বলছিলেন? এই আমার পুরুষ উম্মত, তোমাদের উপর তোমাদের স্ত্রীদের কতগুলো হক আছে, অধিকার আছে। এক নম্বর অধিকার, আখাযতুমুহুন্না বিআমানিল্লাহ, উম্মত তোমার স্ত্রী এটা তোমার দাসী নয়, এটা তোমার বান্দি নয়। তোমার স্ত্রী এটা তোমার দাসী নয়, এটা তোমার বান্দি নয়, এটা কি? আখাযতুমুহুন্না বিআমানিল্লাহ, পরের ঘরের একজন মেয়েকে তোমার হাতে তুলে দেওয়া হয়েছে আকদের মাধ্যমে, এটা তোমার দাসী নয়, এটা আল্লাহর দেওয়া একটা আমানত। আল্লাহু আকবার। নারী জাতির কত বড় সম্মান। আমার রাসূল বলছেন, এ আমার পুরুষ উম্মত, তোমার স্ত্রী এটা তোমার দাসী নয়, এটা তোমার বাঁদি নয়, এটা আল্লাহর একটা আমানত। ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ। বেয়াদবি মাফ করবেন, নবীর হাদিস বোঝাতে হয়। তার লজ্জাস্থান ব্যবহার করা তোমার জন্য হালাল করা হয়েছে আকদের মাধ্যমে। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। ওই মেয়ে বুঝতে পারবে এ ছেলেটা যখন ইয়ং ছেলে দাঁড়িয়ে রাখছে, নিশ্চয় তার অন্তরে আমার নবীর ভালোবাসা আছে। যার অন্তরে নবীর ভালোবাসা আছে সে আমাকে ভালোবাসা দিয়ে ঘরে রাখবে, আমাকে বান্দি এবং দাসীর মতো ব্যবহার করবে না। এ দাড়ি কত বড় কাজ দেবে আপনি জানেন? আমার জীবন মরণ সাজাবো মাদানে। আজ থেকে দাড়ি কে কে রাখবা দেখি, কে কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুই রাখুন না, এটা রাখা গান আর তো তুলি ফেলি। আল্লাহ হায়াত দারাজ, মারহাবা বলুন। একটি কথা মনে রাখবেন বাবা, কেউ মনে কষ্ট নিবেন না। আমি যে কখন মারা যাব এ কথাকে আমি বলতে পারবো? অনেক ছেলেরা মনে করে এই ফুয়া এই ইবে হন তুই আরে বেচা বিক্রি না করিস ভাই, তুই একটু বই থাকবি যা। তুই এবারে ডিস্টার্ব করতে শুধু আসসাম তুই তো সাহস তো কম না ভাই। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমরা অনেকে মনে করতাম আমি অনেকদিন বাঁচবো, বয়স্ক হব, তারপর দাঁড়িয়ে রাখবো। এখন ইদানিং দেখা যায় ইয়ং ইয়ং যুবক হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে করে মারা যাচ্ছে। আমি আমার ভাইদেরকে বলবো, খোদাই না করুক, তুমি যে মুখে দাঁড়িয়ে রাখো নাই, এ অবস্থা যদি মারা যাও, কবরের মধ্যে তো আমার দয়াল নবী আসবে। কথা বলছেন দেখেন আপনারা, কবরের মধ্যে আমার দয়াল দয়াল নবী আসবে, বিশ্বাস আছে? হাত উঠাই বলো, বিশ্বাস আছে? আমার দয়াল নবী আসবে, এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ইসলামের নামে অনেক দল আছে আহলে সুন্নাত ছাড়া, এরা বলে নবী কিভাবে আসবে, এখানে একটা ফটো ফটো, এগুলো হাদিসের অপব্যাখ্যা। এখানে কি এই হাদিসের কি অপব্যাখ্যা? কবরের ভিতর আমার রসুল আসবে, কিভাবে আসবে এটা চিন্তা করার আপনার দরকার তো নাই। এরা নবী কেন মেরাজের হাদিস শুনেন নাই? আমার রসুল মেরাজ রাত্রে যখন প্রথম আসমানে গেলেন, ওখানে আদম আলাইহিস সালাম। দ্বিতীয় আসমানে যখন গেলাম, ওখানে ঈসা আলাইহিস সালাম। তৃতীয় আসমানে যখন গেলাম, ওখানে ইউসুফ আলাইহিস সালাম। বাবা কেন আদম আলাইহিস সালাম প্রথম আসমানে, উনি তো ইন্তেকাল করেছেন প্রায় সাত আট হাজার বছর আগে, কিন্তু মেরাজের মেরাজের রাত্রে আমার নবী দেখলেন কোথায়? প্রথম আসমানে। জিবরিল বলেন, নবী গো, ইনাকে চিনেন? এগুলো বুখারী মুসলিমের হাদিস, মেশকাতেও আছে। আমার নবী বলেন, তুমি বলো না জিবরিল, হাদা আবুকা আদম, ইনি আমার আপনার বাবা আদম আলাইহিস সালাম, সাল্লিমহু, আপনি সালাম করুন। আমার নবী সালাম করলেন। আদম আলাইহিস সালাম সালামের উত্তর দিয়ে দোয়া দিলেন, মারহাবা ইয়া ইবনে সালেহ, মারহাবা ইয়া নবী সালেহ। এবার বলুন তো, আদম আলাইহিস সালাম প্রথম আসমানে গেলেন কিভাবে? এই জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচ শত বছরের দূরত্ব। তাহলে আদম আলাইহিস সালাম প্রথম আসমানে গিয়েছে তো, মানুষের নাম হতে দে, এগুলো সহিহ হাদিস। তাহলে বুঝতে হবে আল্লাহ নবীদেরকে সে পাওয়ার দিয়েছেন। তো মদিনা শরীফ থেকে বাংলাদেশের কবরস্থান কতটুকু? সাত হাজার মাইল দূরে। যদি একজন নবী ইন্তেকালের হাজার হাজার বছর পরেও আসমানে যেতে পারে, কেউ দ্বিতীয় আসমানে, কেউ তৃতীয় আসমানে, কেউ চতুর্থ আসমানে, কেউ পঞ্চম আসমান, কেউ সপ্তম ষষ্ঠ আসমান, কেউ সপ্তম, একেবারে সপ্তম আসমান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম। যে মুসা আলাইহিস সালাম বারংবার আমার নবীকে পাঠিয়ে নামাজ কামায়, আমার নামাজ পঞ্চাশ ওয়াক্ত নামাজের পরিবর্তে কমাতে কমাতে পাঁচ ওয়াক্তের মধ্যে নিয়ে এসেছে। তাহলে এবার আপনারা বলুন, ওরা কিভাবে গেলেন? তাহলে বুঝতে হবে আল্লাহ নবীদেরকে সে পাওয়ার দিয়েছেন। অতএব এটা বুঝে আসলে আমার নবী যে আমার, আমার মৃত্যুর পর আমার নবী যে আমার কবরে আসবে, এটা বুঝতে কি আর কোনো কষ্ট হবে? একজন পাগল বলছেন, শমসু পাগলা বা শমসু ভান্ডারী, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, অমন এ দরদি মদিনা শহরে। আপনারা তো পড়তে পারতেছে না। যাই হোক, আমার নবী কবরে আসবে তো? কোনো সন্দেহ আছে? একেবারে কোনো সন্দেহ নাই। তো আপনি যদি আপনার মুখে যদি দাড়ি না থাকে, আপনি দাড়িবিহীন চেহারাটা আপনি আমার নবীকে কিভাবে দেখাবেন বাবা? এই জন্য আমি সবাইকে বলবো, আমরা কয়দিন আছি আমরা তো নিজেও জানি না, ভুল করবেন না। একটা নিঃশ্বাস যাচ্ছে, আমার অনেক সময় নষ্ট, অনেক সময় চলে যাচ্ছে। আমি আজ থেকে দাড়ি রেখে দেব, এমন নবীর প্রেমিক আসে এই মাহফিলে আসে তো? আমি সবাইকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি জাতিকে বোঝানোর জন্য। আল্লাহ পাক সবাইকে মাহবুব নবীর সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করুন। কি বিরক্ত হচ্ছেন? আমি অনেক দূরে চলে আসলাম।